আচ্ছা দাদা, এই মূর্তিগুলো কি মাটির?
হ্যাঁ, পোড়ামাটি, সব পোড়ামাটি।
এখানেরই?
এখানে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাঁকুড়া জেলার তালডাংরা থানার অন্তর্গত পাঁচমুড়া গ্রামে যে ত্রিধারা মিলন মন্দির বা দ্বিতীয় বৃন্দাবন নামে পরিচিত এই মন্দির দর্শন করে একদিনের মধ্যে কিভাবে বাড়ি ফিরে যাবেন তা সম্পূর্ণ আপনারাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনি যদি কলকাতা থেকে আসেন, হাওড়া থেকে সকালে সকালে ট্রেন আপনি ধরুন রূপসী বাংলা 6:30টায় রূপসী বাংলা ধরে আপনি চলে আসুন বিষ্ণুপুর স্টেশনে। বিষ্ণুপুর স্টেশনে আপনাকে 9:30টার সময় নামিয়ে দেবে। হাওড়া থেকে বিষ্ণুপুর অবধি ট্রেনে কীভাবে আসবেন তার জন্য কিছু ট্রেনের নাম এবং ট্রেন নাম্বার দিয়ে দিলাম। আর যদি আপনি বাঁকুড়া থেকে আসেন, বাঁকুড়া থেকে আপনি সকাল 8টার সময় আদ্রা খড়গপুর মেমো স্পেশাল একটা গাড়ি আছে, ওই গাড়ি আপনি চেপে যান। ওই ট্রেনে আপনাকে বিষ্ণুপুর বা পিয়ারডোবাতে আপনাকে 9টার মধ্যে নামিয়ে দেবে। ওই 9টার মধ্যে নেমে আপনি বিষ্ণুপুর স্টেশনে যদি নামেন, বিষ্ণুপুর বাস স্ট্যান্ডকে চলে যান, বাস স্ট্যান্ডে আপনি বাস বা ট্যাক্সি পেয়ে যাবেন। আর পিয়ারডোবাতে যদি আপনি নামেন, পিয়ারডোবাতেও আপনি বাস বা গাড়ি পেয়ে যাবেন। আমি দুটো স্টেশনের নাম কেন নিলাম, আপনি যদি বিষ্ণুপুর থেকে পাঁচমুড়া মন্দির অবধি যান, আপনি বিষ্ণুপুর থেকে পাঁচমুড়ার দূরত্ব 27 কিলোমিটারের মতো। আর যদি আপনি পিয়ারডোবা থেকে যান, আপনি পিয়ারডোবায় 20 কিলোমিটারের মতো। আপনি বিষ্ণুপুর থেকে সময় লাগবে আপনার 40 থেকে 45 মিনিট, আর এখানে 25 থেকে আধা ঘন্টার মধ্যে আপনি মন্দিরে পৌঁছে যাবেন। মন্দিরে পৌঁছেই আপনি প্রথমেই এইখানে মহাপ্রসাদের জন্য টোকেনটি কেটে নিন। টোকেন পিছু 50 টাকা করে। আর ভোগ প্রসাদের জন্য অনলাইনেও বুকিং করতে পারবেন। অনলাইনে বুকিংয়ের নাম্বার আমি এই স্ক্রিনে দিয়ে দিলাম, এই স্ক্রিন থেকে এই নাম্বারে আপনি বুকিং করতে পারবেন। মন্দিরে কোনো প্রবেশ মূল্য নেই, কিন্তু পার্কিং চার্জ আপনাকে দিতে হবে। মোটরসাইকেলে 10 টাকা, আর আপনি যদি চার চাকায় আসেন 100 টাকা লাগবে। আর টোকেন কেটেই আপনি মন্দিরে প্রবেশ করুন। মন্দির চত্বরে দেখার মতো এখন অনেক উন্নত হয়েছে। রাধাকৃষ্ণের নীলা, শিব, ভোলেনাথ, অনেক রকমের সব কিছু আছে, সেগুলো সব ঘুরে দেখে নিন। এই ত্রিধারা মিলন মন্দির অনেক উন্নত হচ্ছে, ধীরে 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 অনেক উন্নত হয়েছে আগের থেকে। এই ভোলেনাথের মূর্তিটি তৈরি হয়েছে নতুনভাবে।
আরতি হয় 12:30টার সময়। 12:30টার আরতির পরেই আপনার মহাপ্রসাদ ভোজন শুরু হয়। তাই 12:30টার পরে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। যে এই রুম হচ্ছে, রুম রেডি হচ্ছে, রুমগুলো হয়তো এই 2024-এর লাস্ট দিকে পুরো প্রায় রেডি করে দিতে পারবেন। কিছু কিছু রুম এখনও ভাড়া দিচ্ছে এমার্জেন্সির জন্য। আমি সেটা শুনলাম যে রুম এমার্জেন্সির জন্য ভাড়া দেওয়া হচ্ছে নিচের রুমগুলো। এখনও আমি দেখছি এখনও অবধি রুম রেডি হয়নি, ভাড়া দেয়নি কেউ, কোনো যাত্রী বা ভক্ত এখানে নেই। আমি দেখলাম, আমি ভেতরে ঢুকেছিলাম, কোনো যাত্রী নেই এখনও। তো এই হয়তো রুমটাও আপনি পেয়ে যাবেন। আর এই যে দেখুন রাধাকৃষ্ণের নীলার এই স্ট্যাচুগুলি, মূর্তিগুলি আবার নতুন করে তৈরি হয়েছে। আগে কিন্তু ছিল না, এখন নতুনভাবে তৈরি হয়েছে। ধীরে ধীরে অনেক উন্নত হচ্ছে। তো আশা করি ভজেন দত্তবাবু আমাদের এই ভক্তদেরকে অনেক উপহার দিবেন। মনে অনেক হয়তো ওনার ইচ্ছা আছে, পূরণ হোক, আমরা সেটাই চাই। আর এই দেখুন আরতি শুরু হয়ে গেছে। যদি আপনি পুজো দিতে চান তো পূজার সামগ্রী আপনি এই ত্রিধারা মিলন মন্দিরের নিচেই নিজস্ব মন্দির আছে, ওইখানে মন্দিরের পূজার সামানা পেয়ে যাবেন। 50 টাকা দিয়ে আপনি কিনে নিয়ে আপনি আরতির আগে আপনি পূজা দিয়ে দিতে পারেন। ওখানে জমা দিয়ে দিলে 3:30টার সময় আপনি যখন মন্দির খুলবে তখন আপনি পূজা দিতে পারবেন, কিংবা তার আগেও আপনি দিয়ে দিতে পারেন। 12:30টার পরে কিন্তু কোনো পূজা সামানা নেওয়া হবে না, এইটা কিন্তু আপনি মনে রাখবেন। আর এই মন্দির চত্বরে বিভিন্ন ধরনের শ্রীকৃষ্ণের শৈশবের মূর্তি বানানো আছে, ছবি বানানো আছে, বিভিন্ন ধরনের ছবি। আর এই মন্দির চত্বরের উপরে প্রচুর ফটো, নীলার ছবি, অনেক কিছু সব বানানো আছে, বানিয়ে রেখেছে। আর খুব সুন্দর মন্দিরটা বানিয়েছে, আপনার মন কেড়ে নেবে, মন মুগ্ধ করে নেবে। আর এরই পাশে আছে মা কালীর মন্দির, যে শ্রীকৃষ্ণ যখন কালী রূপ ধরেছিলেন সেই রূপের জন্যই পাশে একটা কালী মন্দির বানানো আছে। এই কালী মন্দিরটি এখন বন্ধ আছে। 12টার এটা খুলবে, 12টার সময় বন্ধ হয়ে যায়, মোটামুটি 3:30টার সময় খুলে দেবে এটা। তো আপনি ওই দর্শন করতে পারেন। ওই চিত্রও কিছু এখানে দেওয়া আছে। আর প্রচুর ভক্তবৃন্দ এখানে আসেন প্রতিদিন, 2 থেকে 3 হাজারের মতো ভক্তবৃন্দ আসেন, প্রচুর ভক্ত। আপনারা নিজের চোখে দেখুন। আর এখানে রেস্ট করুন, বসুন, ঘুমান, সব রকম ব্যবস্থা আছে। এই আরতি হচ্ছে, এই আরতির পরেই মহাপ্রসাদ শুরু হবে। এই আরতি শেষ হওয়ার পরেই আপনি দাঁড়িয়ে যান আপনার মহাপ্রসাদের টোকেন নিয়ে লাইনে, কারণ প্রচুর লাইন হয় এখানে, প্রচুর ভিড়। এমন হয়তো রবিবার দিনে হলিডে, মানে রবিবার দিনে ছুটির দিনে আপনি যদি আসেন, এরকমভাবে আপনাকে লাইনে দাঁড়িয়ে প্রসাদ গ্রহণ করতে হবে। তাছাড়া আপনি প্রসাদ গ্রহণ আরামসে করতে পারবেন না, কারণ ছুটির দিনে চাইবেন যে আপনি ছুটির দিনটাকে একটু কাভার করে আসতে। আর এই হচ্ছে ভোগ প্রসাদের জায়গা। এইখানের মধ্যে প্রায় 600 থেকে 650-র মতো বসে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা আছে। খাওয়া দাওয়া শেষ করে আপনি ঘুরে নিন এখানে যে গোশালা আছে সেই গোশালায় আপনি চলে যান গোশালাতে। এই গোশালাটি আপনি দেখতে পাবেন ভোলেনাথের মূর্তির পেছনে। ভোলেনাথের যে মূর্তিটি বানানো আছে, মূর্তিটির পেছন দিকে আপনি দেখতে পাবেন বিশাল একটি গোশালা, যেখানে অনেক অনেক রকমের গাই আছে। আর এই গায়ের দুধ থেকেই মিষ্টি, ছানা, এই ঘি সব এই ত্রিধারা মিলন মন্দিরের নিজস্ব দোকানে আপনি পেয়ে যাবেন। বাড়ির জন্য নিয়ে যেতে পারেন আর খেয়েও টেস্ট করতে পারেন। এই মিষ্টির দোকানের মিষ্টি খুব সুস্বাদু এবং খুব ভালো, সব পিওর ছানার দিয়ে তৈরি হয়। এই ভক্তবৃন্দরা বসে আছেন পঞ্চম মন্দিরে। পঞ্চম মন্দিরে বসে আছেন কারণ মন্দির খুলবে 3:30টার সময়। আপনি যদি আরতি দেখতে চান তাহলে আপনি বেরিয়ে চলে আসুন মন্দির থেকে বাইরের দিকে। বাইরের দিকে আপনি প্রচুর টোটো পেয়ে যাবেন। টোটো ধরে আপনি চলে যান টেরাকোটা গাঁয়ে। এই পাঁচমুড়াতেই টেরাকোটা গাঁও। এই গাঁয়েতেই আপনি বিভিন্ন ধরনের শিল্পীকলা দেখতে পারবেন। পোড়ামাটির জিনিস দেখতে আপনি টেরাকোটা গাঁয়ে চলে আসুন। আপনার টোটো ভাড়া নেবে 20 থেকে 30 টাকা।
এই পোড়ামাটির জিনিস দেখাতে আপনাদেরকে কেন নিয়ে এলাম, কারণ এইখানে যে মেন আরতি হয়, মেন আরতি হচ্ছে সন্ধ্যা 7টার সময়। এই মিলন মন্দিরের আরতি খুব বিখ্যাত, খুব ধুমধাম করে হয়। তিনটা মন্দিরের আরতি একসঙ্গে হয়, আরতি ঢাক ঢোল বাজিয়ে। তো এই আরতির ভিডিও যদি আপনি দেখতে চান, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওইখানে যে লিঙ্কে যেয়ে আপনি আরতি দেখতে পারেন। আর যদি আপনি আরতি দেখতে চান, তাহলে এই পোড়ামাটির জিনিস দেখে আপনি ফিরে যাবেন 7টার আগে আপনার মিলন মন্দিরে। এই পাঁচমুড়া টেরাকোটা গ্রাম থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় এই পোড়ামাটির জিনিস কিন্তু বাইরে নিয়ে যায়। বাঁকুড়ার মধ্যে বিখ্যাত এই আমাদের পাঁচমুড়া টেরাকোটা গাঁও। আমরাও গেছি আমাদের গ্রামের মনসা পূজার জন্য কিছু ঠাকুর কিনতে, সেইটাই ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর আমি এই ভিডিওটা আপনাদের সামনে বানিয়েছি। আপনারা অনেক দিন ধরে আমার কাছে জানতে চেয়েছেন কলকাতা বা বাঁকুড়া থেকে কিভাবে এই পাঁচমুড়া মিলন মন্দিরে আপনারা পৌঁছাতে পারবেন। আপনি খুব কম পয়সার মধ্যে কিনতে পারবেন। এমনকি যে এই পাঁচমুড়া মিলন মন্দিরের সামনে পোড়ামাটির জিনিস বিক্রি হয়, এই পোড়ামাটির জিনিসগুলো কিন্তু সব এই গ্রামের থেকেই তৈরি করা। পাঁচমুড়ার পোড়ামাটির গ্রাম দেখে আপনি ঘুরে চলে আসুন আবার মিলন মন্দিরে। আপনি 7টা 7:30টার মধ্যে আরতি দেখুন।
এই মূর্তিগুলো কি মাটি
হ্যাঁ, পোড়ামাটি, সব পোড়ামাটি এইখানে রে।
এখানেরই? কিরকম কি দাম আছে এগুলো?
এটা 80 টাকা আছে, এটা 120 টাকা আছে, এটা 160 টাকা আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা 160 টাকা দুর্গা, 120 টাকা দুর্গা,
দুর্গা না?
এগুলো 60 টাকা আছে।
আরতি দেখে বেরিয়ে বিষ্ণুপুরকে চলে আসুন। বিষ্ণুপুরে মনে রাখবেন বাঁকুড়াকে যাবার লাস্ট গাড়ি হচ্ছে 10টার সময়। বিষ্ণুপুর থেকে বাঁকুড়া যাবার জন্য 10টার আগেও 2-3টা গাড়ি আছে, আপনারা সেই গাড়িতেও যেতে পারেন। আর আপনি যদি কলকাতা থেকে এসে থাকেন, যদি আরতি দেখার ইচ্ছা না থাকে, আপনি কিন্তু 5:30টার সময় বিষ্ণুপুরে রূপসী বাংলাও ধরতে পারেন। 5:30-এ আপনার বিষ্ণুপুরে আছে, আপনাকে হাওড়াতে নামিয়ে দেবে 9:15-য়। বিষ্ণুপুর থেকে বাঁকুড়া যাওয়ার লাস্ট ট্রেন নাম্বার আর ট্রেন আমি ভিডিওতে দিয়ে দিলাম। আরতি দেখে যদি আপনি কলকাতায় যান, তাহলে লাস্ট গাড়ি আপনি পাবেন বিষ্ণুপুর থেকে 12:25-এ, আপনাকে 4:35-এ নামিয়ে দেবে হাওড়া স্টেশনে। ত্রিধারা মিলন মন্দিরের মেন আরতি ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর এই ভিডিও কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি প্রথম ভিডিও দেখছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।